আর দাদাকে বলছিলাম আমিও
ছবি তুলবে তো চল এইখানে চলে আমার কাছে চলে
ঘুরে আচ্ছা করছি
চলে দাদু ভাই চলে
তিনবার
দাদু ভাই আসো।
যা আবার উল্টা পেঁচে ঘুরে।
রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা মার বাড়িতেই আছি। আগের দিন আপনারা দেখেছেন বোনপো এসেছে পান্না করানোর জন্য। তো তার পরের দিনই আজকে আছে দাদু ঠাকুমার পঞ্চাশতম বিবাহ বার্ষিকী। সেই উপলক্ষে আমরা সবাই মিলে নানা রকম তোড়জোড় করছি, সামান্য কিছুর আয়োজন করার চেষ্টা করছি। দেখুন এখানে আমি আর ভাই মিলে বেলুনের মধ্যে চকলেট পুড়ছি। দেখুন সকাল সকাল উঠে বসেছি। এদিকে দেখুন বোনপো খেলা করছে। দাদু ঠাকুমা যেহেতু অনেক পুরনো দিনের মানুষ, তাই তাদের কাছে এই জিনিসটা সম্পূর্ণ নতুন। আমরা তাদের আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করব। দেখা যাক তারা কতটা আনন্দ পায়। আপনারা দেখুন।
আমি দাদু ঠাকুমাকে হলুদ মাখাবো বলে এই দেখুন হলুদ শাড়িও পরেছি, কত মজা হবে। আমরা এখন যাচ্ছি দাদু ঠাকুমাকে হলুদ মাখাবো বলে।
এই দেখুন ওইখানে আমার বাবা মা দুজনে এই বাদাম ছাড়াচ্ছে। এখন বর্ষা তো বাদামগুলো ছাড়িয়ে নিতে হবে, না হলে ওগুলো তো খারাপ হয়ে যায়। সেই জন্য বাবা মা ছায়রাতে বসে গাছের তলায় বাদাম ছাড়াচ্ছে, আর ওখানকেই যাবে ওরা সব হলুদ মাখাতে।
ওইখানটা একটু ঢুকে দাও,
যাচ্ছি আমরা সবাই।
ঢুকে দেবে ছাড়ো, ঢুকে দাও, ওই ভিতরে যাও আর বাড়াবে কমে যাবে। ওখানে অল্প করে নিয়ে আর ভিতরটা ঢুকে দাও, যেটা ছাড়া নিচে পর্যন্ত আছে ওইখান পর্যন্ত চলে যাবে। কি লাগে হলুদ হলুদ করে দিকে ছাড়া গেছে, গায়ে হলুদ আজকে হয়ে যাবে নাকি?
দাদুকে এই দেখুন দাদুর গায়ের হলুদ দেখেছি, ঠাকুমাকে মাখানো হবে।
হুম
বলে আমি তার লাতি হই, তাদের বিয়ে দেখেছি।
হুম হুম।
এটা আমার মায়ের ঘরের পাকা বাড়ি, আর এটা হচ্ছে মাটির বাড়ি। এই মাটির বাড়িটা দোতলা। এই সামনে আছে নিচু গাছ আর তেঁতুল গাছ। এই নিচু গাছ তেঁতুল গাছের জন্য এই বছর হুনুমানে পুরো ঘর নষ্ট করে দিয়েছে, টালি ফালি পুরো ভেঙে দিয়েছে। কাল এত
যাবে যদি।
এলে তোমার
বৃষ্টি হলো, বৃষ্টিতে পুরো ঘর ভিজে লবালব হয়ে গেল।
এই আবার আম হয়েছে, প্রচুর আম হয়েছে। আবার হনুমান আসবে আর যে কটা টালি ঠালি আছে সব ভেঙে নষ্ট করে দিবে। সেই জন্য সবাই বলছে মাটির ঘরটা ভেঙে দিবে, কিন্তু এত সুন্দর মাটির ঘর এখনও কিছুই হয় না, ভিতরে একদম ভালোই আছে। কিন্তু বাবার তো ভাঙতে মন নেই, আর দাদা টাদা সবাই বলছে ভেঙে দাও, দুটো ঘর নিয়ে তো একটু অসুবিধা কাজকর্মের জন্য, বাড়িতে লোকজন কম, এত বড় ঘর বাড়ি নিয়ে কি করবে। এখন কত বড় বাড়ি, আপনারা কমেন্ট করে জানাবেন এই বাড়িটা ভাঙলে ঠিক লাগবে না থাকলে ভালো লাগবে। থাকলে কিন্তু গরমের দিনে খুব ভালো, খুব ঠান্ডা হয় ঘর, মানে পুরো মনে হবে যেন এসির মধ্যেই আছি, এত ভিতরে ঠান্ডা থাকে, পাখা চালালেই চলবে, কোনো এসির দরকার হবে না। বাবার তো প্রচুর মন খারাপ, বাড়িটা ভেঙে গেছে, বাড়িটা ভাঙার বাবার একদম ইচ্ছাই নেই। দেখছেন কত বড় বাড়ি, দোতলা বাড়ি, উপরে দু কামরা, নিচে দু কামরা, দুয়ার, সিঁড়িঘর, প্রচুর বড় বাড়ি আছে। ভাঙতে প্রচুর সবাইয়ের মন খারাপ হচ্ছে, কিন্তু ভেঙে দিতে হবে, এতই হনুমানে খারাপ করে দিয়েছে ভেঙে। এই যে নিচু গাছ, এই জামরুল গাছ, আর এইদিকে আছে সবেদা গাছ, লেবু গাছ, এইদিকে আছে কাঁঠাল, আর এধারেও একটা নিচু গাছ আছে এই কাঁঠাল গাছের ভিতরেই। সামনে মন্দির। দেখুন কাঁঠাল, দেখছেন একদম মাটিতে লেগে আছে, এত বড় এই কাঁঠালগুলো হয়, একদম মাটি খুলতে হয়, নিচে একদম বড়, এত বড় কাঁঠাল হয়ে যায়। আর এই গাছটায় এত কাঁঠাল হয়, কাঁঠাল গাছ একদম ভর্তি থাকে, সব কেটে কেটে আমার মায়েদের সবাইকে বিলিয়ে দিয়েছে, পুরো গাছ এই সব দেখুন কাটছে, সব কাটা, একদম গাছ ভর্তি কাঁঠাল থাকে, সবাইকে বিলিয়ে যে যা চায় মোটামুটি সবাইকে দিয়ে দেয় খাওয়ার জন্য, একদম মাটি থেকেই চালু হয়। এই দেখুন বাদাম, অনেক একদম কুইন্টাল কুইন্টাল বাদাম হয়, দু চার কুইন্টাল বিক্রি করা হয়। এই তো দেখুন, এই তো বাদাম সব কাঁড়ি হয়ে আছে, এইসব ছাড়ানো হবে, ছাড়ানো হলে তারপরে বিক্রি করা হবে। প্রচুর বাদাম আছে, এধারেও সব চাপা হয়ে আছে, কেন বর্ষার জন্য বৃষ্টিতে ভিজে যাবে বলে সেই জন্য।
আজকের অনুষ্ঠানে দাদু ঠাকুমাকে জামা কাপড় দিয়েছে ছেলের ঘরের নাতনি, মানে আমার মামা বাড়ির দিদি।
এ মুখে দাম লাগিয়ে আমি কোথায় দো না।
যেই দিদি হলুদ মাখাতে গিয়েছিল আমার সাথে, সেই দিদি জামাইবাবু দিয়েছে। আর এদিকে দেখুন এখানে আলতা পরছে দিদিমা, কারণ আমাদের এখানে যে কোনো শুভ কাজেই আলতা পরা হয়।
তো দিদিমা আলতা পরে নিচ্ছে।
শুনতে পেলে তো ভালো, সবাই আনন্দ করবে।
দেখুন
হ্যাঁ, এখনকার যুগ হয়েছে, আগের কথা বাদ
কেউ জিজ্ঞাসা করুন, ওরা দুজনেই জিজ্ঞাসা করে কি।
কিছু করেছে এখানটাতে
দাদু দিদিমারা যেহেতু এসব বিষয়ে তেমন কিছু জানেন না, তাই দিদিমা বলছিল কে কি বলবে না বলবে, এই ভেবে দিদিমা একটু লজ্জা পাচ্ছিল।
এখন কিছু হবে হবে না। বাবু
এদিকে দেখুন জামাইবাবু কেকের ওপর হ্যাপি anniversary লিখছে, কারণ ওটা দোকান থেকে লিখে দেওয়া হয়নি, তাই জামাইবাবু এই কাজটি করছে।
সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
এখন দাদু রেডি হয়ে গিয়েছিল, এখন দিদিমাও রেডি হয়ে চলে এসেছে। এখন আপনারা দেখবেন এই যে আমরা কনে পক্ষ, আর এদিকে এরা হলো বর পক্ষ, এরা বর নিয়ে আসছে।
নিয়ে আয়, দাদুকে নিয়ে আয়।
এবার আমরা কনে নিয়ে ঢুকবো, দেখতে থাকুন ভিডিওটি, আপনারা মজা পাবেন।
হ্যাঁ, তুইও দাদুকে ধরবি, তোরা তোর দাদুকে ধর। তোর বনশ্রী যা, বনশ্রী দিদাকে ধরে আন যা। বনশ্রী তার তার লাথি লাথিয়ে থাকবে, তোরা তার তোরা মালা দিতে সত্যি খুব ভালো হতো।
এই যে আমাদের লাজুক কনে আসছে। দিদিমা তো একদমই এইভাবে আসতে চাইছিলেন না, আমরা তো জোর করে নিয়ে এসেছি।
আর দাদাকে বলছিলাম আমিও,
দেখুন আমার ঠাকুমাও খুব মজা করেছিল এখানে, এছাড়াও সবাই খুব মজা করেছি আমরা।
আচ্ছা করতিছে তিনবার
দাদু ভাই আসো।
যা, আবার উল্টা পেঁচে ঘুরে
ফোন কিন্তু রেকর্ড হয়ে গেছে, উল্টা সোজা তোরা ঘুরতে আছে, ফোনে ছেড়ে দিবে।
হয়ে গেছে।
হয়ে গেছে।
ল দেখে ল দুজন দুজনকে।
হ্যাঁ, দেখা হয়েছে।
হ্যাঁ
দাদু ভাই চল, তুই কলেজে বুঝবি হয়।
হুম, চল যা। চন্দন ফোটা দে দাদু আগে দে। হ্যাঁ, না ডান হাতে দেন।
আয়ো, আসো আসো আসো।
তো সেই ফোনটা কোথায়? সেই ফোনটা ভালো ছিল।
হুম
কত গেঁদা ফুল দুটা ছুটে লিয়ে তো তনু, তনু দুটা গেঁদা ফুল ছুটে লিয়ে যা।
হুম
গোলাপ আনছে আজকে,
আর নিয়ে এসছে তো।
হ্যাঁ, ভাই চল।
দুটা গোলাপ দিয়ে দাও, দুটো হাতে হাতে ব্যাস।
হুম
কাকে রাখো ফুল আনতেছে এখন, দাঁড়া। আচ্ছা করু, বরণটা করলে, বরণটা করলে। হ্যাঁ ঠিক আছে,
তো শাড়ি দেখে শাড়ি কে ক্যামেরা তো আছে।
এটা সরা, এটা সরে দে, হাওয়া চলতেছে না।
কেটে জিনি।
দে দাদুর মাথায় দে, দাদুর মাথায় দে,
আচ্ছা দিবে তো। হ্যাঁ
দাদুর মাথায় দাও।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই তো।
হাতে
এলে কনিকা দুজনের হাতে দে, দুজনের হাতে দুটো দে, ছুড়বি না দুটো,
ঠাকুমাটা কেন ই করলো? হাতে হাতে হাতে।
দুজনের হাতে দে।
হ্যালো ধরো, নিজের মনের কথা বলে দাও।
তুমি বলে দাদু বাবা দুজন দুজনকে দিয়ে দাও।
দাদু তুমি ঠাকুমাকে প্রপোজ করো।
তুমি এটা লে নাও, তোমারটা বাবাকে দিয়ে দাও।
বলো গীতা জানা हमेशा मेरे पास रहना।
রাখো মা, রাখো,
ফুলটা ফুলটা না, ফুলটা আরেকবার পাল্টা পাল্টি করো তো, ফুলটা আরেকবার পাল্টা পাল্টি করো।
কাটমাটি হয়েছে।
হ্যাঁ করো যে ক্যামেরাতে।
এই তো মালার বদলে ফুল হয়ে গেল।
হ্যাঁ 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 বাস।
ধরো মা, বাবার হাতে ধরো।
হ্যাঁ
হ্যাঁ ফাটবে তো, কচি উঠে ফাটা বাবু, উঠে বেলুনটা।
লে বলবি তো। আরে happy anniversary, happy anniversary.
এটা
Happy anniversary কি বলতে হবে বাবু বল না।
দাদু দিদিমা এই কাজগুলি করতে অনেক লজ্জা পাচ্ছিলেন, তবুও আমরা যেহেতু আনন্দ পাচ্ছিলাম তাই ওনারা করছিলেন। ওনারাও অনেকটাই আনন্দ করেছেন, আমরাও খুব আনন্দ করেছি।
হচ্ছে বাবু কি শ্লোক দিয়ে গানটা করে বলবি তো হ্যাপি anniversary দিয়ে।
আমরা ভেবেছিলাম ওনারা হয়তো রাগ করবেন, কিন্তু ওনারাও খুব মজা করেছেন।
পাখাটা তালি দিতে হয়, পাখাটা তালি।
ওরে মা রে, আমার
খাও খাও,
তোমাকে খাওয়াইলে তুমি খাবা তো।
হ্যাঁ তুমি এখানে একটু লিয়ে বাবাকে খাবো, আর এটা কাটো, কেটে বাবাকে খাবো।
এইখানে এইখানে দিকে লাও,
বাবার এইটা লে, ছুরিটা লো,
রেখে দাও দাদু,
যে দুজনে দুজনের মুখের কাছে ধরো,
লো বাবাকে খাবো।
দাদু কাজের কাজ।
হ্যাঁ
দুজনে দুজনের মুখের কাছে ধরে রাখো।
কেক কাটিংয়ের পর একটু দাদু দিদিমা ছবি তোলা হচ্ছিল। এদিকে দেখুন সবাই বসে রয়েছে, ওইদিকে বসে রয়েছে ভাই, ঠাকুমা, জামাইবাবু, মাসি। এদিকে বাইরে দাঁড়িয়ে রয়েছে বড় মামা, ছোট বড় মামি আর বাবা।
সাইড দিয়ে যাবি,
হ্যাঁ যাও,
এদিকে দেখুন দাদু এখন গিফট দেওয়া শুরু হয়ে গেছে।
সাইড দিয়ে, সাইড দিয়ে।
এটা আমার ভাই গিফট দিল দাদুকে।
ওটা খালি দাদুর জন্য।
ভাইয়ের গিফট দেওয়ার পর গিফট দিতে গিয়েছিলাম আমি
লা এবারে চলে
সরে যা বাবা, দুজনে ধরো।
আর তনু।
দুজনে ধরো, দুজনে ধরো, দুজনে ধরো। বিনয় উঠতেছে তো,
এ দাদু ভাই তুই এইটাকে আমার কাপড় রেখে দিচ্ছ,
এবার গিফট দিতে গেল
সামনের দিকে আর পিছন দিকে।
এইটা আমার কাপড় রেখে
দাদু, দিদিমা, দুই মেয়ে, মানে আমার মা আর মাসি। দেখুন
গরমকাল আছে, এটা দেখি খোলাটা।
এখন দাদু আর দিদিমা সব গিফট খুলবেন।
কিছু আছে মনে হয় দেখি।
দেখুন দাদু এখন গিফট খুলছে।
খুলো খুলো।
ফোন ফোন
না রে খুলো না, দাঁড়া না।
দাদু যেহেতু গিফটটা খুলতে পারছিলেন না, তাই জামাইবাবু এলো হেল্প করার জন্য।
বলছি কেশব সর, কেশব সরে।
ভাই সরে যা, ভাই সরে যা।
হুম, হ্যাঁ, ভালোই করছে। হ্যাঁ, এই সারা পার্বতী কোম্পানি না ভালো। এই যে পার্বতী,
সব জায়গায় সেরকম পাওয়া যায়?
পার্বতী আনতো ভালো হতো।
বলে এনে দেবো ফের পরে।
এটা হলো হাসি মজা করার জন্য গিফট। দাদুর পছন্দের জিনিস দিয়েছে ভাই, কিন্তু সেটি দিয়েছে ফোনের খাপে।
এইটার মধ্যে জ্বালায় রেখেছো তো
এবারে এটা অনেক অনেক একটু হেল্প করে দাও দাদুকে।
এইদিকে খুলে, এইদিকে খুলে দাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সিধু কাটা। হ্যাঁ,
কেটে দাও না।
না চিটা চিটা না আছে।
পুরোটা কেটে পুরোটা।
দাদু যখন আগের বার আমাদের বাড়ি এসেছিল তখন আমরা ঘুরতে গিয়েছিলাম ভিক্টোরিয়া এবং বিগ গার্ডেন।
স্যালুটা বাজ তোমাদের।
সেখানেরই কিছু ছবি দিয়ে ফ্রেমটা ভরানো হয়েছে এবং নিচের দুটি জায়গা খালি রাখা হয়েছে আজকের ছবি লাগানোর জন্য।
আমরা সে যে বেড়াতে গেছিল।
দেখুন, ফ্রেমটি দাদুর খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, এটা ভিক্টোরিয়া। আচ্ছা, ভিক্টোরিয়া।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন যাতে আমাদের চ্যানেলের সমস্ত রকম ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।
ভিক্টোরিয়া।
দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সব শেষে এরকম একটি দুটি ছবি তোলা হলো। রাধে রাধে।